আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো ডাটার তরকারি। ডাটাটা কিন্তু বর্ষার মৌসুমে বাজারে একেবারে ফ্রেশ পাওয়া যায়, অনেকভাবে ডাটাটা খাওয়া যায়। এভাবে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। প্রথমে আমি ডাটাগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে কিছু রসুন বাটা। রসুনটা দিয়ে একটু পেঁয়াজের সাথে তেলের ভিতরে ভেজে নিব, যাতে করে রসুনের খুব সুন্দর একটি ফ্লেভার আসে। আর এটা আমি আজ রান্না করব শিং মাছ দিয়ে, আপনারা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। যে মাছগুলাতে কাটা অল্প থাকে সেগুলো দিয়ে রান্না করলে ভালো, বেশি কাঁটাযুক্ত মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে না, কাটা কাটা হয়ে যাবে। এখানে এক চার চামচ দিয়ে দিলাম জিরা বাটা, বা জিরার গুঁড়াও দিতে পারেন। আর ডাটার তরকারিতে কিন্তু হলুদ মরিচ মানে মশলাগুলো একটু অল্প পরিমাণে দিতে হয়। হাফ চায়ের চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চায়ের চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা লোভনীয় হয়েছে। বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো চিংড়ি মাছ তো অনেকের অ্যালার্জি হয়, আর এটা কিন্তু চিকন ডাঁটাটা, এটা খেতে অনেক ভালো লাগে। এখানে ডাটার সাথে আমি বড় সাইজের একটি আলুকে এভাবে চিকন করে কেটে দিয়েছি। ডাটার সাথে কিন্তু আলুটাও দিতে পারেন, একটা বেগুন দিতে পারেন, তবে বেগুনটা যখন ঝোল দিবেন তখন দিবেন, এখন দিলে বেশি গলে যাবে। আর টমেটোও দিতে পারেন হাতের কাছে যদি টমেটো থাকে। এখন সবগুলো ডাটা আমি দিয়ে দিলাম এখানে। চুলা রাসটা হাই ফ্লেমে আছে। এখন দিয়ে দিব এখানে ফুটন্ত কিছু গরম পানি। রান্নায় সবসময় গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে হবে কি রান্নাটা দ্রুত হবে আর টেস্টও বজায় থাকবে। অল্পই পানিটা দিয়েছি, বেশি দিই নাই, কারণ ডাটার থেকে যে পানিটা বের হবে সেটাতে সেদ্ধ হয়ে যাবে যে। আর কিছু কিছু সবজি আছে অতিরিক্ত, যেমন মশলা দিলে এর টেস্ট নষ্ট হয়ে যাওয়ার, বেশি সেদ্ধ করলেও স্বাদ নষ্ট হয়ে যায়। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। বলক এসেছে, এখন ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিব যাতে করে পাশে পাশে হয়ে যায় সবগুলা। কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। ডাটার তরকারিতে সবসময় হলুদের পরিমাণটা একটু অল্প করে দিবেন। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়েই আমি রেখেছিলাম, আর মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। ঝোলটা মাখা মাখা হয়েছে, পর্যায়ে লবণটা চেক করে নেবেন। চুলা রাসটা একেবারে লোতে করে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিয়েছিলাম। আর উপর থেকে এখন দিয়ে দিলাম আমি টালা জিরার গুঁড়া। এটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ডাটাটা একটু পানসে হয়, আর এই টালা জিরার গুঁড়াটা দিলে হয় কি খেতে ভীষণ ভালো লাগে এটি। এখন এই যে জিরার গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে দিব। এখানে কিন্তু আর ধনিয়া পাতাও লাগবে না, এমনিতেই কিন্তু এর টেস্ট দ্বিগুণ হবে। আবারও চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট রেখে দিব। এরপরে চুলার থেকে আমি নামিয়ে নিব। ডাটাটা বেশি সেদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগে না। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।